ওকে, তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন লাইভ সেশনে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো লাইভ সেশন শুরুর আগে প্রত্যেককে শুভ বিজয়, শুভ বিজয়া দশমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো যেমনটা বলেছিলাম যে আজকে লাইভে আসবো রাত্রি এগারোটার পর থেকে, তো সেরকম লাইভে আসছি। আমরা কিছুক্ষণ অনলাইনে থাকছি আমি, তো সেখানে আমাদের কিছুক্ষণ আমরা লাইভ স্ট্রিমিং সংক্রান্ত কিছু আলোচনা করবো, যেটা আমরা প্রত্যেকবারই বেশিরভাগ প্রতি সপ্তাহেই করি। তো তোমরা যারা যারা লাইভে নোটিফিকেশান পেয়েছো, তোমরা যদি যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই লাইন তোমরা কমেন্টে কমেন্টে সেই প্রশ্নগুলো করতে পারো। আমরা সবাই মিলে একটা আলোচনা করার চেষ্টা করবো, একটা আমরা সবাই মিলে সেটা থেকে কিছু প্রবলেম হলে সেই প্রবলেম আমরা কী ফেস করি কাজের কাছে, যে তার সলিউশন কী আছে, সেই সমস্ত জিনিসগুলোকে আমরা একটু রিকভার করার চেষ্টা করবো বা বোঝার চেষ্টা করব, বা নিত্য নতুন যেগুলো প্রবলেম যেগুলো আমরা ফেস করছি সেগুলোর কিছু প্রবলেম সলিউশন আমরা পাই কিনা সেগুলোও দেখবো। তো ইতিমধ্যে আমার বন্ধু চন্দন মাইতি আমার সঙ্গে যুক্ত হয়ে গেছে, বলছে শুভ বিজয় দাদা। একদম শুভ বিজয়া চন্দন দা, আপনাকেও। যদি লাইভ স্ট্রিমিং সংক্রান্ত কোনো সমস্যা থাকে তো অবশ্যই বলতে পারেন। আর এখন পুজোর সিজন চলছে, মানে ফেস্টিভ সিজন চলছে, এরপরে আস্তে আস্তে আমাদের শীতকাল পড়ে যাবে এবং মেলার যে সিজনটা, মানে প্রোগ্রাম রিলেটেড যে সমস্ত অনুষ্ঠান বা প্রোগ্রাম রিলেটেড সেই সিজনগুলো চলবে। তো আস্তে আস্তে আমাদেরকে কিন্তু আমাদের লাইভ স্ট্রিমিংয়ের সেট আপে যা যা সমস্যা এইভাবেই আলোচনা করে একটু একটু করে সলভ করে নিতে হবে। কেননা এরপরে যখন প্রোগ্রামের পিক টাইম চলে আসবে তখন কিন্তু সমস্যাগুলো আমরা চাইবো যে যতটা সম্ভব যেন সমস্যাটা কম হয়, ঠিক আছে। তো তার জন্য আমাদেরকে এখন থেকে প্রিকশন নিতে হবে, এখন থেকে আমরা একটু একটু করে শিখবো, আলোচনা করবো যে সমস্যাগুলোকে কী করে কম করা যায়। যে যেইখানে গেছো, যেখানে যে লাইভ স্ট্রিমিং করছো, কারো কোনো সমস্যা ফেস করলে ক্যামেরা রিলেটেড বা অডিও রিলেটেড, তো সেখানে তোমরা আমাকে বলতে পারো, আমি আমার মতো করে চেষ্টা করবো। বা এরকম যদি সমস্যা হয় যেটা আমিও এখনও হয়তো ফেস করিনি, তো সেই ধরনের কোনো সমস্যা আমিও সলিউশন খোঁজার চেষ্টা করব। তো যদি কোনো লাইভ স্ট্রিমিংয়ের সমস্যা থাকে, যে কোনো বন্ধুর যদি লাইভ স্ট্রিমিংয়ে কোনো সমস্যা থাকে, তো আমরা একটু আলোচনা করবো সেটা নিয়ে, তো তোমরা সেটা কমেন্টে জানাতে পারো। আপাতত কিছুক্ষণের জন্য লাইভ স্ট্রিমিংয়ে রয়েছি। আজকে দুর্গাপুজোর জাস্ট পরবর্তী যে লাইভটা, মানে বিজয়া দশমীর পরেরই লাইভ, পরের সামনের সপ্তাহে আমরা লাইভ হয়তো আমি কিছুটা ব্যস্ত থাকবো, হয়তো লাইভ আসতে পারবো না, ওই জন্য আমি আজকে একটু অন্য ডেটে লাইভটা এলাম। নর্মালি আমি শনিবার দিনে লাইভ আসি, তো আজকে রবিবারে লাইভ আসছি। তো এই কারণের জন্য একটুখানি আমি অ্যাডভান্স লাইভটা করলাম, কারণ এবারেরটা, কারণ এই সপ্তাহটাকে আমি মিস করতে চাইছিলাম না, কারণ পরের সপ্তাহে হয়তো লাইভে নাও আসতে পারি, তো সেই কারণের জন্য তারপরে তো আবার আসছি, কিন্তু পরের সপ্তাহটা একটু হয়তো ব্যস্ত থাকতে পারি একটা প্রোগ্রামের জন্য। তো সেই কারণের জন্য আজকে লাইভ স্ট্রিমিংটাতে আমরা চেষ্টা করবো, আমি চেষ্টা করবো কিছুটা সলিউশন দেওয়ার বা কিছুটা নর্মালি যেরকম আমরা আলোচনা করি। তো যারা যারা নোটিফিকেশান পেয়েছো অবশ্যই লাইভে চলে এসো। আমি পোস্ট দিয়েছিলাম যে এগারোটা থেকে লাইভ স্ট্রিমিং আসবো, তো তোমরা অনেকেই সেটা লাইক করেছো বা রেসপন্স করেছো, বা হোয়াটসঅ্যাপেও আমাকে অনেক কিছু অনেকে জিজ্ঞেস করেছিলে বা লাইভে আসার সময় তোমাদের প্রশ্ন ছিল, তো সেগুলো তোমরা লাইভে এসে প্রশ্নগুলো করতে পারো। আমি আপাতত কিছুক্ষণ লাইভ স্ট্রিমিংয়ে আছি, তোমাদের প্রবলেমগুলো কিছুটা যতটা আমি আমার দিক থেকে চেষ্টা করবো সলভ করার, তো সেরকম একটা আমি সলিউশন দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আগামী দিনে আমাদের বিভিন্ন লাইভ স্ট্রিমিংয়ের উপরে ভিডিও আসছে, ওবিএস রিলেটেড ভিডিও আসবে, ভিমিক্সের উপর ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকো। যারা যারা নতুন নতুন ওবিএস রিলেটেড যে কোনো জিনিস টিউটোরিয়াল শিখতে চাইছো, একদম সম্পূর্ণ বাংলায় আমাদের নিজেদের ভাষাতে শিখবো, আমরা কোনো ইংলিশ বা হিন্দি থেকে শিখবো না। বাংলাতে যে যে আমার প্রবলেমগুলো হয় একটা লাইভ স্ট্রিমিং করতে গেলে শুরুর সময় আমার যে প্রবলেম হয়েছিল, তো তোমাদেরও মোস্ট প্রবাবলি সেই ধরনের প্রবলেম হয়। তোমরা কিন্তু আমার চ্যানেলে এলে ওবিএস স্টুডিওর যে লাইভ স্ট্রিমিংয়ের যে প্লেলিস্ট আছে, তো সেই প্লেলিস্টে যদি যাও সেখানে কিন্তু আমি প্রত্যেকটা প্রবলেম এবং কীভাবে আমরা ওবিএসকে লাইভের জন্য সাজাবো এই ধরনের বিভিন্ন জিনিস কিন্তু ওবিএসের এ টু জেড তোমরা পেয়ে যাবে। এবং আগামী দিনে আরও কোনো ফিচার এক্সট্রা আপডেট হলে বা আরও কোনো টিউটোরিয়াল যদি নিত্য নতুন জিনিস আপডেট হচ্ছে, কিছু প্রবলেম ফেস হলে সেই সমস্ত জিনিস কিন্তু আসবে। তার সঙ্গে সঙ্গে ফিল্ডে কীভাবে কী সেট আপ সাজাবো সেই সবের ভিডিও কিন্তু আমার দেওয়া রয়েছে। তো চ্যানেলটা ফলো করো, এবং যারা ভিমিক্স রিলেটেড কাজ করছো বা ভিমিক্স নিয়ে কাজ শিখছো, তো তাদের জন্য বলবো যে ভিমিক্সেরও টিউটোরিয়াল রয়েছে, বাংলাতে টিউটোরিয়াল রয়েছে, যেটা সবথেকে বড় কথা, কারণ বাংলাতে ভিমিক্সের টিউটোরিয়াল তোমরা পাবে না প্রায়। তো আমি কিন্তু বাংলাতেই ভিমিক্সের টিউটোরিয়ালগুলো বানাচ্ছি, বা আমি টোটাল ভিডিওই বাংলাতে বানাই, ক্যামেরা রিলেটেড ভিডিও বানাচ্ছি বা সাউন্ডের ইনপুট কীভাবে নিতে হবে সমস্ত কিছু। তো ভিমিক্সেরও আমাদের টিউটোরিয়াল বানানো রয়েছে। তো আগামী দিনে আরও ভিমিক্সের টিউটোরিয়াল আসবে। ভিমিক্স যারা শুরু করছো কাজ, তো কীভাবে কি টোটাল জিনিসটা সেট আপ করবে তার রিলেটেড ভিডিও রয়েছে। ওবিএসের অনেক বেশি রিলেটেড তোমরা ভিডিও পেয়ে যাবে, কারণ ওবিএসের কাজ আমি অনেক দিন আগে থেকে করি এবং ওবিএসের ইতিমধ্যে অনেক প্রবলেম এসছে, সেই প্রবলেমগুলোকে লাইভে আমরা সলভ করেওছি। তারপরে তোমরা যেহেতু ডিমান্ড করেছিলে যে দাদা ভিমিক্সের উপরে ভিডিও বানাই, তো ভিমিক্সের ভিডিও তারপরে আস্তে আস্তে মানে আসার এখন স্টার্ট হয়েছে। আগামী দিনে ভিমিক্সের আরও কিছু ভিডিও অবশ্যই আসবে এবং কন্টিনিউ চলতে থাকবে। ওবিএসেরও ভিডিও আসবে, ভিমিক্সেরও ভিডিও আসবে, পাশাপাশি দুটোরই চলতে থাকবে। তার পাশাপাশি আমাদের ক্যামেরার যে বেসিক জিনিসগুলো, যেগুলো মানে আমাদের লাইভ স্ট্রিমিং করতে গেলে বা কোনো রেকর্ডিং করতে গেলে যেই যে জিনিসগুলো জানা উচিত, তো সেই related video, camera related video আমাদের আসবে। এবং লাইভ স্ট্রিমিংয়ের কিছু দেখবে বিশেষ কিছু ডিভাইস পাওয়া যায়, মানে আমরা একদম বাজেট রেঞ্জে বলি, আমি সবসময় বিগিনার লেভেল থেকে শুরু করার চেষ্টা করি। যারা নতুন নতুন শুরু করছে লাইভ স্ট্রিমিংয়ের একটা সেট আপ বানাবে, সিঙ্গেল ক্যামেরা একটা ল্যাপটপ দিয়ে কী ক্যামেরা লাগতে পারে বা কত টাকা বাজেট লাগতে পারে, কী ল্যাপটপ লাগতে পারে, এই ধরনের জিনিসগুলো দিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। তো তোমরা যারা লাইভে রয়েছো বা লাইভে যারা স্টার্ট করতে চলেছো, এই রিলেটেড যারা বিজনেসে রয়েছো বা এই লাইনটাতে যারা রয়েছো, তো তোমাদের অনেক কিন্তু এইগুলো থেকে তোমরা কিন্তু অনেকটা সাপোর্ট পাবে। এবং তোমরা কিছুটা মানে যে ধারণাগুলো আমি প্রথমে পাইনি, আমাকে বিভিন্ন জায়গায় গিয়ে দাদাদের সঙ্গে আলোচনা করে বসে আমাকে এই সব সিদ্ধান্তগুলো নিতে হয়েছিল। তো আমার মনে হয় তোমরা যদি এই ধরনের চিন্তাভাবনা থাকে আমার চ্যানেলে, তোমরা কিন্তু মানে চ্যানেলের ভিডিওগুলো দেখলে তোমরা পুরো কনফিডেন্স পাবে যে আমি একটা কাজ করব। তোমার মনের মধ্যে যেই যে ডাউটগুলো আসবে বা যে চিন্তাগুলো আসবে, সেই চিন্তাগুলো কিন্তু তুমি আমার এই ভিডিও দেখে কিন্তু অনেকটাই তোমার কিন্তু সলভ হয়ে যাবে। ওকে, তো চ্যানেলে তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আগামী দিনে আরও অনেক বিভিন্ন ধরনের ভিডিও আসবে, তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখতে হবে, যাতে করে কিন্তু যে কোনো সমস্যাগুলো যখন আমি ভিডিওর মাধ্যমে দেবো তোমরা সেই সমস্যাগুলোকে বুঝতে পারবে এবং সেগুলোতে সলভ করতে পারবে। তো আপাতত আমি কিছুক্ষণ লাইভে রয়েছি, যদি লাইভে তোমাদের কোনো কোশ্চেন থাকে বা লাইভে যদি আমরা কিছুটা আলোচনা করতে চাই তো তোমরা আসতে পারো কমেন্ট বক্সে, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং ভিডিওতেও যে কোনো ভিডিওর নিচে তোমরা যদি কমেন্ট করো, আমার যে ভিডিওগুলো দেওয়া আছে সেই কমেন্টেরও কিন্তু আমি প্রত্যেকটা রিপ্লাই করি। এবং এমন যদি কিছু প্রবলেম থাকে যেটার জন্য যে সেই প্রবলেমটা হয়তো ভিডিওতে সলভ হচ্ছে না, তখন আমি আলাদা করে কমেন্টে রিপ্লাই করে দিই এবং রিলেটেড ভিডিও আবার নিয়ে আসার চেষ্টা করি। ওকে, তো আমি আমার দিক থেকে চেষ্টা করি ফুল সাপোর্ট দেওয়ার, মানে আমার যারা দাদারা রয়েছে বা যারা ভাইরা রয়েছে, যারা নতুন নতুন এই লাইনটা আসছে শুরু করছে, তো তারা যেন কোনো প্রবলেমে না পড়ে কাজ করতে গিয়ে, তো তাদের দিকটা আমি খেয়াল রাখার চেষ্টা করি। তোমরা একটুখানি সেই জন্য চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও এবং ভিডিওগুলো অবশ্যই যারা তোমাদেরই যারা বন্ধু বা তোমাদের আরও যারা তোমাদের চেনা জানা রয়েছে, যারা হয়তো আমার চ্যানেলটার ব্যাপারে জানে না, তো তাদেরকেও ভিডিওগুলো শেয়ার করো, তাদেরও কিন্তু উপকার হবে। কারণ প্রত্যেকটা ভিডিওই কাজের রিলেটেড ভিডিও রয়েছে, মানে এমন নয় যে আমরা শুধু খোঁজ গল্প করছি বা বসে আছি বা টাইম পাস করছি এরকম ভিডিও নয়। ইচ অ্যান্ড এভরি ভিডিও, আমার এখন প্রায় দেড়শোটার ওপর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তো সেই সমস্ত ভিডিওগুলোর মধ্যেই কিন্তু তুমি একটা না একটা কাজের কথা পাবে, মানে যেই জিনিসগুলো আমাদের লাইভ স্ট্রিমিং করতে গেলে লাগবেই, ঠিক আছে। একদম কোনোটা নলেজ গেইন করার ভিডিও, কোনোটা টেকনিক্যাল জিনিসের ভিডিও, কোনোটা সেট আপের ভিডিও, কোনোটা আবার লাইভ স্ট্রিমিং তৈরি করতে গেলে বা সেট আপটা বানাতে গেলে কিছু ডিভাইস লাগবে সেইটার ভিডিও, তো বিভিন্ন রকম সমস্যা রিলেটেড ভিডিও রয়েছে, তার প্রবলেম কী হচ্ছে, সলভ কীভাবে হচ্ছে, তো সমস্ত ধরনের ভিডিও কিন্তু বানানো আছে। তো চ্যানেলটা অবশ্যই ফলো করতে হবে। প্রত্যেকটা প্লেলিস্ট করা রয়েছে, ওবিএসের জন্য আলাদা রয়েছে, আমাদের ক্যামেরার জন্য আলাদা আছে, লাইভ স্ট্রিমিংয়ের জন্য আলাদা রয়েছে, ভিমিক্সের জন্য আলাদা রয়েছে। তো প্রত্যেকটা প্লেলিস্ট দেখলে কিন্তু তোমরা পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে যে কী করতে চাইছো আর কী ভিডিও রয়েছে, আর তোমার যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমের ভিডিও অবশ্যই তুমি পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমার যে লাইভ স্ট্রিমিংয়ের যে স্ক্রিনটা চলছে, মানে যেটা তোমরা দেখতে পাচ্ছ, যেখানে আমার লোগো রয়েছে, ওয়াটারমার্ক আছে, স্ক্রলিং আছে, তো এইটা কীভাবে সাজিয়েছি, এটা ভিমিক্স দিয়ে আমি লাইভটা করছি। তো এটাকে আমি কীভাবে লাইভটা সাজিয়েছিলাম, এই যে স্ক্রিনটা কীভাবে রেডি করেছিলাম, তো সেটারও ভিডিও কিন্তু রয়েছে। এবং এই রিলেটেড ভিমিক্সটা কিন্তু, মানে ভিমিক্স, ওবিএস, এইগুলো কিন্তু এর এমনই একটা জিনিস যে এগুলো কিন্তু তুমি সব সবসময় শিখবে, মানে এরকম কোনো দিন তুমি বলতে পারবে না যে আমি ওবিএসের সমস্ত কিছু শিখে গেছি বা আমি ভিমিক্সের সমস্ত কিছু শিখে গেছি, কেননা আমাদের শেখার অ্যাকচুয়ালি কোনো শেষ হয় না, মানে যত দিন যাবে কিছু না কিছু অ্যাড হতেই থাকবে বা সমস্যা আসতেই থাকবে, সেগুলোকে আমাদেরকে সলভ করতে হবে, আলোচনা করতে হবে, শিখতে হবে।
ঠিক আছে। তো এখন আপাতত এই যে স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ, বা নর্মালি আমি স্টেজ প্রোগ্রাম যেই ধরনের যেই ওবিএসের মাধ্যমে যেগুলো করি, তার যে স্ক্রিন রয়েছে সেই স্ক্রিন আমি কীভাবে সাজাচ্ছি বা কীভাবে সাজিয়েছি, যেই স্ক্রিনটা বা এখন যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি এই যে স্ক্রিন সাজিয়েছি, তো কীভাবে এটা সাজালাম, কীভাবে লেখাগুলোই বা সেট করেছি, লোগো দিয়েছি, বা কীভাবে যে একটা ওয়াটারমার্ক দেখো বান্টিস ফটোগ্রাফি আছে, তো এই প্রত্যেকটা জিনিস কীভাবে সেটিং করেছি, এই সমস্ত জিনিসগুলোই কিন্তু আমার ভিডিও বানানো রয়েছে। মানে আমি যা যা কাজ করি টোটাল জিনিসটা আমি আমার যে প্ল্যানিং বা আমার যে স্ট্র্যাটেজি, যেই ধরনেরভাবে সেট আপ করলে কাজটা করতে সুবিধা হবে, ঠিক আছে। আমাদের কোনো, আমি বলি সিঙ্গেল ক্যামেরাকে আমরা সিঙ্গেল ক্যামেরা দিয়ে লাইভ স্ট্রিমিং করবো এবং সবথেকে এফিসিয়েন্ট উপায়, মানে সবথেকে সহজ এবং প্রফেশনালভাবে কীভাবে করব, তো সেইভাবে কিন্তু আমি লাইভ স্ট্রিমিংয়ের স্ক্রিনগুলোকে সাজাই বা আমাদের যে ইনপুট আছে বা সিন রয়েছে সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু ওইভাবে চেষ্টা করি। এমন নয় যে সিঙ্গেল ক্যামেরাতে আমি যেমন তেমনভাবে করে দিচ্ছি, না, সিঙ্গেল ক্যামেরাতে আমি লাইভ স্ট্রিমিং করব, কিন্তু যতটা সম্ভব আমরা সেটাকে প্রফেশনাল লুক দেওয়ার চেষ্টা করবো। মানে আমাদের উইদাউট এনি সুইচার, সুইচার কখন ইউজ করি? যখন দুটো বা তিনটে ক্যামেরা আমরা ইউজ করি। দুটো ক্যামেরাতেও নর্মালি দুটো ক্যাপচার কার্ড লাগিয়ে হয়ে যায় একটার মতোই। তো তিনটে ক্যামেরা হলে তখন আমাদেরকে সুইচার ইউজ করতে হবে, এক্সট্রা মনিটর ইউজ করতে হবে, কী ইনপুট আছে সেগুলো দেখতে হবে। তো ঠিক আছে, এবার যদি আমরা একটা ক্যামেরা ইউজ করি তখন কিন্তু সুইচারে যে সুবিধাগুলো পাই আমরা কিন্তু, আমি তোমাদেরকে সেই রকমও ভিডিও দিয়েছি যে সুইচারের মতো করেই কিন্তু বিভিন্ন রকমভাবে আমরা আমাদের ভিউগুলোকে অডিয়েন্সকে দেখাতে পারি, যেন অডিয়েন্স বুঝতেই পারবে না যে আমি কোনো প্রফেশনাল সুইচার না ইউজ করে শুধুমাত্র ভিমিক্স বা শুধুমাত্র ওবিএসের মাধ্যমে এই সমস্ত কাজগুলো করছি। এতটাই প্রফেশনাল লুক আমরা দিতে পারি বা এতটাই আমরা বিভিন্ন রকম স্টাইল অ্যাড করতে পারি ওবিএসে, ঠিক আছে। তো সেই জিনিসগুলোর রিলেটেড ভিডিও কিন্তু আমার বানানো রয়েছে চ্যানেলে। তোমরা প্রত্যেকটা জিনিস যেগুলো যেগুলো দেখতে পাচ্ছ বা যেগুলো হয়তো আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে তোমাদের মনে ডাউট আসবে যে এই জিনিসটা এখানে এই লোগোটা কীভাবে দিল বা এই লেখাটা কী করে করেছে, এই ওয়াটারমার্কটা কী করে করেছে, তো প্রত্যেকটা জিনিস কিন্তু ভিডিও রয়েছে। ওবিএস চাইলে ওবিএসের ভিডিও আছে, ভিমিক্স চাইলে ভিমিক্সের ভিডিও আছে। এবং ক্যামেরাতে যেটা তোমাদের সমস্যা হয় যে অডিওর ইনপুট নিয়ে সমস্যা, ওবিএসের অডিও রিলেটেড অনেকগুলো ভিডিও আমি বানিয়েছি, সেগুলো তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। অথবা ক্যামেরা যেগুলো আমরা ইউজ করছি, যে ক্যামেরা ইউজ করি সেই ক্যামেরাতে সাউন্ডগুলোকে কী করে ইনপুট নেবো, মানে স্টেজে ধরো যিনি দাদা চালাচ্ছেন মিক্সার, ঠিক আছে, তো সেই মিক্সার থেকে ইনপুট আমরা কীভাবে নেবো, তো প্রত্যেকটা জিনিস প্লাস ভিমিক্সের অডিও নিয়েও কিন্তু আগামী দিনে আমি আলাদা আলাদা করে ডেডিকেটেড ভিডিও বানাবো, অডিও মিক্সার নিয়ে বা অডিও ইনপুট কীভাবে কী ঠিকঠাক করতে হয়, তো সমস্ত জিনিসগুলোতেই কিন্তু আলাদা আলাদা করে ভিডিও আসবে, সেরকম আমার প্ল্যানিং রয়েছে। তো অবশ্যই তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে কিন্তু প্রেস করে দিতে হবে, যাতে আগামী দিনে যখনই ভিডিও আসুক না কেন তোমাদের কাছে নোটিফিকেশান পেয়ে যায়, তোমরা নোটিফিকেশানটা যেন চলে যায় তোমাদের কাছে আর তোমরা ভিডিওটা যেন দেখতে পারো, ঠিক আছে। তোমাদের প্রবলেমগুলো কিন্তু এইভাবে সলভ হবে। তো এখন লাইভ যেটা আমি করছি, তো এখানে এমন কিছু বিশেষ কিছু নেই, জাস্ট একটা ল্যাপটপের মাধ্যমে, ল্যাপটপের যে আমার ওয়েব ক্যামেরা রয়েছে তো সেই ওয়েব ক্যামেরার থ্রুতেই আমরা লাইভ স্ট্রিমিং করছি। এবং তোমরা জানো যে আমি প্রথম থেকে যে ইউজ করি, মানে প্রথম থেকে বললে ভুল হবে, আমার দ্বিতীয় বা তৃতীয় ভিডিও থেকেই আমি যে মাইকটা কিনেছিলাম বোয়া কোম্পানির বিওয়াই এম ওয়ান, যেটা ইউটিউবারদের জাতীয় মাইক বলে আমার একটা ভিডিও বানানো আছে, তো ওই মাইক্রোফোনটাই আমার এখনও ইউজ হচ্ছে, ঠিক আছে। আজকে প্রায় দেড়শোটার কাছাকাছি ভিডিও আমি বানালাম, সেটা হচ্ছে পুরোটাই এই মাইকটার ওপর আর এখন যে লাইভেও কথা বলছি, যে তোমরা কথাগুলো শুনতে পাচ্ছ, সেটাও কিন্তু ওই বয়া মাইকটাকে ইউজ করেই আমি মানে বয়া মাইক ইউজ করে তার রিলেটেড তার কিন্তু সেটিং করেই কিন্তু কথাগুলো শুনতে পাচ্ছ। কেননা এই মাইকটা বাজেটের মধ্যে কিন্তু যারা নতুন নতুন Youtube ভিডিও শুরু করছো বা এই ধরনের যারা টক শো অ্যাকচুয়ালি করতে চাইছো তাদের জন্য কিন্তু Boya B Y M one wire mic, wireless না কিন্তু ওয়্যার মাইক তোমার ছশো সাতশো টাকার মধ্যে খুব ভালো কোয়ালিটির, অরিজিনাল কোয়ালিটি, একদম ভালো কোয়ালিটির mic, metal body, metal build, এবং কোয়ালিটি তোমরা নিজেরাই বুঝতে পারছো কোয়ালিটি কতটা আছে। আমার তো আমি খুবই স্যাটিসফাইড এই মাইক্রোফোনটা ইউজ করে, কেননা বিগিনার যারা শুরু করবে তাদের জন্য এর থেকে ভালো বোধহয় আর কিছু হয় না, ঠিক আছে। কেননা নর্মাল মানে মোবাইল ফোনে ভিডিও বানালেও অডিওটা যদি ঠিকঠাক তোমার না আসে তাহলে কিন্তু ভিডিওটা মানে দেখার সময় কিছুটা ইরিটেটিং ফিল হয়, কেননা কী বলছে আমরা যদি না ঠিক করে বুঝতে পারলাম বা নয় অডিওর মধ্যে যদি খুব বেশি আওয়াজ থাকে তাহলে কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা খারাপ হয়ে যায়। তো তোমার অডিও একটু কম আসুক ঠিক আছে, কিন্তু চেষ্টা করবে অডিওটা ক্লিন রাখার। যেমন আমি যে ভিডিওগুলো বানাই আমি কিন্তু নয়েজ ক্যান্সেলেশন ইউজ করি বলে অডিওটা আমার একটুখানি কমে যায়। তোমরা অনেকেই বলেছো যে দাদা অডিওটা একটু কম হচ্ছে, তো সে রিলেটেড আমি কাজ করছি যাতে অডিওটাকে আরেকটু অ্যাম্পলিফাই করা যায় বা বাড়ানো যায়। কিন্তু আমি চেষ্টা করি কি না কথাটা যেন ক্লিয়ার থাকে, মানে আমি দেখবে ওই জন্য কোনো মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আলাদা করে কথা বলতে বলতে মিউজিক দিই না। অনেকেই থাকে দেখবে টিউটোরিয়াল চলছে তার ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক হালকা করে হচ্ছে। আমার ক্ষেত্রে কিন্তু আমি কোনো মিউজিক ইউজ করি না, আমি চাই যে আমি যেটা কথা বলছি সেই র ফিলটা তোমরা বুঝতে পারো। কেননা মেন তোমরা এটা দেখো, এটা হচ্ছে টিউটোরিয়াল ভিডিও, এগুলো এডুকেশান রিলেটেড ভিডিও। এখানে কি না মানুষজন শিখতে এসছে, মানে এন্টারটেনমেন্ট করতে বা মজার জন্য টাইম পাস করার জন্য দেখছে এইরকম নয়। এখানে মেন আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা জিনিসকে শেখা। মানে পড়াশোনার সময় কি আমরা বইয়ের লেখাটা পড়তে ভালোবাসি, লেখাটা কী স্টাইলে লেখা রয়েছে সেইটার উপরে আমাদের অতটা গুরুত্ব দিলে চলবে না। অ্যাকচুয়াল লেখার কনটেক্সটটা কী, কী বলতে চাইছে সেই জিনিসটা। আমাদেরও এখানে আমিও তো এই ভিডিওগুলো বানাই, তো একই জিনিস যে আমি ভিডিওটা বানাচ্ছি, আমি স্ক্রিনে একটা জিনিস দেখাচ্ছি এবং সেটাকে আমি তোমাদেরকে বোঝাচ্ছি বা বলছি, তো সেই বক্তব্যটা কতটা ক্লিয়ারভাবে আমি তোমাদেরকে দিতে পারলাম, তোমরা কতটা ভালো শুনতে পাচ্ছ স্পষ্ট করে, আওয়াজটা কতটা ক্লিয়ার হচ্ছে। আমার ফোকাস সবসময় সেটাই থাকে যে নয়েজ খুব বেশি এসে গেলে কিন্তু আওয়াজটা কিন্তু ঠিকঠাক হবে না, ঠিক আছে। তো এই জন্য একটু হয়তো আমি নয়েজ ক্যান্সেলেশন ইউজ করি বলে একটু হয়তো সাউন্ডটা কম হয়, কিন্তু আমি চেষ্টা করি সবসময় অডিওটাকে ক্লিয়ার করে রাখার, সেটা লাইভ স্ট্রিমিংয়ে হোক বা লাইভ স্ট্রিমিংয়ের সময় যেহেতু নয়েজ দেখো এখন তুলনামূলক নয়েজ তোমরা একটু কম পাবে, কেননা লাইভ স্ট্রিমিংয়ে আমি অনেক সময় পাখা চলে তার একটা নয়েজ থাকে, তো লাইভ স্ট্রিমিং অতটা নয়েজটা আমি মানে নয়েজ ক্যান্সেলেশনটা ইউজ করি না। কিন্তু ভিডিও যখন বানাই তখন কিন্তু যেহেতু অডিওটা রেকর্ডেড থাকে তো অডিওটাকে আমি একটু পোস্ট প্রোডাকশান করতে পারি, যার জন্য অডিওটা আরও ক্লিন করতে পারি। তবে লাইভেও যেই ধরনের মানে যেইভাবে আমি কথাগুলো বলি তো সেক্ষেত্রে পাখা চললেও তোমরা অ্যাকচুয়াল যেটা আমি বলতে চাইছি, যেহেতু লাইভটা আমাদের ওয়ান মানে ডাইরেক্ট লাইভে কথা হচ্ছে, তোমরা যেইটা বলছো আমি সঙ্গে সঙ্গে সেটা পড়ে তার রিলেটেড উত্তর দিচ্ছি, তোমরা আবার একবার আমাকে প্রশ্ন করছো, তো সেই ক্ষেত্রে কি অতটা নয়েজ যদি ক্লিয়ার, মানে নয়েজ যদি অতটা কম নাও হয় সেক্ষেত্রেও কিন্তু কাজ চলে যায়। কিন্তু যে যেহেতু জিনিসটা লাইভ হচ্ছে, কিন্তু যেগুলো রেকর্ডেড ভিডিও তাতে কিন্তু অলরেডি আমাদের সাউন্ডটা মানে রেকর্ডিং হয়ে রয়েছে, ঠিক আছে। তো সেই রেকর্ডিং হয়ে থাকা সাউন্ডটা কিন্তু লাইভের মতো নয়। লাইভে যে ইন্টারাকশান হচ্ছে, রেকর্ডিং যে ভিডিও তাতে কিন্তু অতটা ইন্টারাকশান হওয়ার সুযোগ থাকে না। তোমরা কমেন্ট করলে আমি তার কমেন্টে রিপ্লাই করি, আমি শুধুমাত্র লিখতে পারি। আর এখানে কি না তোমরা কমেন্ট করলে আমি সেটাকে মুখে বলছি তোমাদেরকে, মানে একটা লাইভ যে তোমরাও বুঝতে পারছো যে আমি এটা জিজ্ঞেস করলে দাদা বা ভাই যে যে এরকম সম্পর্কে মনে করো, তো সে একটা কিছু একটা এটার পরিপ্রেক্ষিতে বলবে, সেই মুহূর্তেই বলবে। এমন নয় যে সে তিন দিন পরে দেখে এটার একটা রিপ্লাই করবে বা এ করবে, যেগুলো ওই ভিডিওর ক্ষেত্রে হয়, কেননা ওখানে ভিডিওটা অলরেডি বানানো হয়ে গেছে, ওর উপর আর কিছু করার নেই, ঠিক আছে। তো সেখানে ওই জন্য অডিওর ব্যাপারটাকে আরেকটু গুরুত্ব রাখতে হয়, যেন সেখানে পুরো যে ব্যাপারটা, পুরো বক্তব্যটা ক্লিয়ার করে একদম উপস্থাপন করা যেতে পারে। তো এখন যারা যারা তোমরা যুক্ত হয়েছো, যদি তোমাদের লাইভ লাইভ স্ট্রিমিং সংক্রান্ত রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আসতে পারো, প্রশ্ন করতে পারো, আমরা সেগুলো নিয়ে কিছুটা আলোচনা করবো। আগেরবারে আগের লাইভে অনেক কিছু আমরা প্রবলেম সলভ করেছিলাম, বা অনেকেই যুক্ত হয়েছিল, অনেক দাদারা যুক্ত হয়েছিল, তারা তাদের প্রবলেম বলেছে বা অন্যদের প্রবলেমও তারা সলভ করেছে কমেন্ট বক্সে। তো সেই ধরনের আমরা চাইছি আজকের আলোচনাটাও তোমরা সবাই এসে একটা আলোচনা হোক, যাদের লাইভ স্ট্রিমিং নিয়ে কিছু সমস্যা হচ্ছে বা যারা শুরু করছো, কিছু এক্সপিরিয়েন্স চাইছো। তো এখানে অনেক আমার যারা বন্ধুরা রয়েছে, যারা আমার সাবস্ক্রাইবার করে রেখে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছে, তো অনেকেই আমার থেকেও তাদের অনেক এক্সপিরিয়েন্স বেশি, তো তারা অনেক সময় তোমাকে অ্যাডভাইস দিয়ে দিতে পারে। তো কি কিছু প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। আর এখানে আমি তোমাদেরকে আমার ভিমিক্সের এই যে লাইভ স্ট্রিমিংটা চলছে, তো এর স্ক্রিনের একটা ওভারভিউ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেখো এইটা হচ্ছে এখন মেনলি আমার ডেস্কটপের যে স্ক্রিনটা, মানে ভিমিক্সের যে স্ক্রিনটা আমি সাজিয়ে রেখেছি, তো দেখতে পাচ্ছ এখানে আমার H P wide vision H D camera লেখা আছে, মানে এটা হচ্ছে আমার ল্যাপটপের ওয়েব ক্যামেরা, ঠিক আছে। এবং এটা নর্মালি ভিমিক্সের যে স্ক্রিন হয় সেই স্ক্রিন। আর এখানে প্রত্যেকটা জিনিস আমার এখানে ডিলে টাইমিং সেট করা আছে, এগুলো নিয়ে আমি ডেডিকেটেড ভিডিও অবশ্যই বানাবো। তো ইনপুটগুলো এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যেমনটা আমি প্রত্যেকবারে ইউজ করি। ডিফল্ট স্ক্রিন, ডিফল্ট স্ক্রিনেতে আমার লোগো, ওয়াটারমার্ক, স্ক্রোল এসব জিনিসগুলো রয়েছে। তাছাড়া আলাদা আলাদা করে আমাদের লোগো নেওয়া রয়েছে, ওয়াটারমার্ক নেওয়া আছে, স্ক্রল টেক্সট নেওয়া রয়েছে। এরপরে এখানে ইনপুট নেওয়া রয়েছে কি না, একটা আমাদের ওয়াইড ক্যামেরা রয়েছে, যেটা এইচপির যে ক্যামেরা সেটা রয়েছে, ডেস্কটপ ক্যামেরা রয়েছে, আর হচ্ছে এই যে মাইক্রোফোনটা বললাম তোমাদেরকে বয়া বি ওয়াই এম ওয়ান, এই মাইকটা রয়েছে, ঠিক আছে। তো এই মাইকের এখানে অডিও গেন লেভেলটা দেখাচ্ছে। আর এই দিকে কিন্তু দেখো দুটো জিনিস, দুটো সেকশন আছে, একটা হচ্ছে ইনপুট, মানে এই যে মাইকটার যে ইনপুটের লেভেলটা এটা আসছে, আরেকটা হচ্ছে আমাদের হচ্ছে আউটপুটে মাস্টার, মানে মাস্টারেতে আমার ইনপুটে যেটা ঢুকলো মাস্টারে কতটা যাচ্ছে, তো সেরকম একটা আউটপুট কিন্তু এখানে এই অডিও মিক্সারের মাধ্যমে পাওয়া যাচ্ছে। আর এইখানে দেখো অডিও হেডসেটের মধ্যে এগুলো আমি ডিসকাস আলাদা আলাদা করে ডেডিকেটেড ভিডিওতে করবো। এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, একটা হচ্ছে মাস্টার, একটা মিউট, একটা হচ্ছে অডিও ফলো ভিডিও, একটা হচ্ছে সোলো। এছাড়া এখানে এর কোনো পার্টিকুলার কিছু সেটিংস রয়েছে, সেটিংস করে আমরা অডিওকে কিন্তু আরও অ্যাডজাস্ট করতে পারি। অডিওর মধ্যে নয়েজ থাকলে নয়েজকেও ক্যান্সেল করতে পারি। ওকে, আর এই যে এই যে বাটনগুলো রয়েছে এখানে কিন্তু এক একটা এফেক্ট রয়েছে। দেখো এই যে কিউব জুম এফেক্ট যখন আমি করব, এটা যখন ক্লিক করব, তো এর একটা টাইমিং আমি সেট করে রেখেছি নশো মিলি সেকেন্ড। ওকে, তো এটা ক্লিক করার পর দেখো কিউব আকারে আমার কিন্তু সঙ্গে সঙ্গে ক্যামেরাটা চেঞ্জ হলো। ওকে, তো এইভাবে প্রত্যেকটা এই যে আর একটা এফেক্ট আছে ওয়াইপ বলে, দেখো ওয়াইপ, এটা ক্লিক করলে এরকম ওয়াইপ হয়ে চেঞ্জ হচ্ছে। মানে পাশাপাশি যদি দুটো ক্যামেরা থাকে, একটা তোমার প্রিভিউতে আছে, একটা প্রোগ্রামে আছে, তো এইভাবে কিন্তু তুমি তোমার প্রিভিউ থেকে প্রোগ্রাম, প্রোগ্রাম থেকে প্রিভিউ, এইগুলো স্টাইলিশ কিন্তু অডিয়েন্সকে দেখাতে পারবে। ঠিক আছে, এগুলো ইনবিল্ট ফিচার এখানে দেওয়া রয়েছে, অনেকগুলো বাটন দেওয়া রয়েছে, বাটনে টগল করলে কিন্তু হবে। এগুলোর জন্য বিরাট কিছু সেটিং করার দরকার নেই, এগুলো নিজেরা দেখলেই বুঝতে পারবে, শুধু টাইমটা সেটিং করে দিলেই হয়ে যাবে। আচ্ছা, আর একটা বিষয় তোমাদেরকে দেখিয়ে রাখি, এই যে আমাদের ভিমিক্সের যে লাইভ স্ক্রিনটা রয়েছে, দেখো এইখানে কিন্তু আমাদের নিচের দিকে এই যে স্ট্রিমিং যে চালু করা আছে, এই যে স্ট্রিমের মধ্যে দেখো স্ট্রিমটা কিন্তু লাল হয়ে রয়েছে, রেড হয়ে রয়েছে। তো এই এখানে অনেকগুলো কিছু কালার কোড ইউজ করা হয়, ঠিক আছে। যখন বন্ধ থাকে দেখো তখন এরকম গ্রে কালার থাকে। ওকে, যখন এই যে রেড হয়ে থাকবে তার মানে হচ্ছে এর কন্ডিশন মানে এর কোয়ালিটি একদম ঠিকঠাক রয়েছে, যতটা কোয়ালিটি আমরা দিয়েছিলাম বা দিতে মানে দিয়ে সেটিং করে রেখেছিলাম, ইন্টারনেটের কোয়ালিটি ঠিকঠাক আছে এবং সেম কোয়ালিটিতেই কিন্তু স্ট্রিমিংটা যাচ্ছে। অনেক সময় কী হয় দেখবে এইখানে এই যে রেড কালার আছে এটা ইয়েলো কালার হয়ে যায়, মানে হলুদ রং হয়ে যায়। যখন হলুদ হয়ে যাবে বা একটু অরেঞ্জ টাইপের হয়ে যাবে, মানে এই যে ধরো প্রিভিউতে এই যে বর্ডারটা রয়েছে, প্রিভিউর যে টাইটেলটা রয়েছে এইরকম কালার যদি হয়ে যায় একটু কমলা রঙের, তখন ধরে নিতে হবে যে ইন্টারনেট কানেকশানটা একটু কিন্তু প্রবলেম হচ্ছে। যদি এরকম দেখো চলতে চলতে এরকম হয়ে যাচ্ছে, কালারটা হলুদ হয়ে যাচ্ছে, ইয়েলো বা অরেঞ্জ টাইপের হচ্ছে, তখন বুঝতে হবে, তখন দেখবে Youtube এও তখন লাইভটা কিন্তু আটকে আটকে যাচ্ছে। তার মানে কি তখন ধরে নিতে হবে যে আমাদের নেটের একটু প্রবলেম হচ্ছে, তো সেই কারণের জন্য Youtube থেকে কিন্তু এই প্রবলেমটা, মানে Youtube এ এই ভিডিওটা কিন্তু একটু আটকে আটকে চলতে পারে বা ভিডিওটা বাফারিং হতে পারে। তো সবসময় চেষ্টা করো ইন্টারনেট কানেকশানটা স্টেবল রাখতে। আমিও যে ইউজ করছি, তো আমি চাইলে ল্যাপটপ দিয়ে যেহেতু আমি লাইভ স্ট্রিমিং করছি তো ওয়াইফাই দিয়ে কানেক্ট করতে পারতাম, কিন্তু আমি জানি ওয়াইফাই দিয়ে কানেক্ট করলে কিন্তু নেটটা ফ্লাকচুয়েট করবে, মানে ওই স্ট্রিমিংয়ের ওই বাটনটা কিন্তু কখনো ইয়েলো হয়ে যাবে, কখনো রেড হবে, তাতে করে মানে ভিডিওটার মধ্যে মানে লাইভ যে সেশনটা আমাদের চলছে এর মধ্যে কিন্তু বাফারিং আসবে, এটা কিন্তু ঘুরতে শুরু করে দেবে, ঠিক আছে। তখন কিন্তু এটা এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ হবে। এই জন্য আমরা ল্যান পোর্ট ইউজ করি, একদম আর জে ফর্টি ফাইভ পোর্টেতে আমরা ক্যাট সিক্স কেবিল বা ল্যান কেবিল দিয়ে কিন্তু কানেকশান করে ইন্টারনেটগুলো ইউজ করি, যেটা আমরা লাইভ স্ট্রিমিংও করি। ওই জন্য আমি তোমাদেরকে বলেছিলাম, দেখবে লাইভ স্ট্রিমিংয়ের জন্য যখন আমরা ল্যাপটপ কিনবো, এরকম একটা আমি ভিডিও বানিয়েছি যে ল্যাপটপটা কী দেখে কিনবো, মানে কত টাকার বাজেট এবং তার র্যাম প্রসেসর কী হতে পারে বা কী কী জিনিস, ইউএসবি পোর্ট কীরকম রাখতে হবে, ল্যান পোর্ট কীরকম রাখতে হবে। সেখানে আমি অবশ্যই বলেছিলাম যে ওয়ান গিগাবিট মানে এক হাজার এমবিপিএসের ডেটা স্পিড সাপোর্ট করে, এই রকমের আমাদের ল্যান ল্যান পোর্ট আমাদের রাখতে হবে, মানে ওয়ান জিবিপিএসের ল্যান পোর্ট যেন থাকে, কেননা আমাদের ইন্টারনেট স্পিডটা ল্যান দিয়ে আমরা নেব। আর যদি তোমার ল্যান পোর্ট না থাকে তাহলে ওয়াইফাই না লাইভ চালিয়ে একটা অ্যাডাপ্টার পাওয়া যায় ইউএসবি টু ল্যান, মানে ল্যানটা তুমি একদিকে লাগাবে আর একদিকে ইউএসবি পেন ড্রাইভের মতো ইউএসবি পোর্টে লাগিয়ে লাগিয়ে দিতে হবে ল্যাপটপে, তাহলেও সেটা ল্যানেতেই কাজ করবে। কিন্তু সেক্ষেত্রে অসুবিধা একটাই যে তোমার একটা ইউএসবি পোর্ট কিন্তু ওই ল্যানের জন্য চলে গেল, ঠিক আছে। তুমি আর একটা ক্যাপচার কার্ড ইউজ করো, একটা মাউস ইউজ করো বা যে কোনো জিনিস, তোমার কিন্তু অপশান একটা কমে গেল। বা যদি একটা ইউএসবি, এবার ওই ইউএসবি পোর্টটা যদি তোমার খালি থাকতো, ল্যান পোর্ট যদি থাকতো, ডাইরেক্ট ল্যানে লাগানো যেত, তখন ওই ইউএসবিটাতে তুমি হয়তো অডিও ইন্টারফেস লাগাতে পারলে বা অন্য যে কোনো একটা জিনিস লাগাতে পারতে। এক্ষেত্রে কিন্তু সেই সুযোগটা তুমি হারিয়ে ফেললে। ওকে, তো এই জিনিসগুলোকে একটু মাথায় রাখতে হবে। এইগুলো নিয়ে ডেডিকেটেড ভিডিও বানানো আছে আমার যে চ্যানেলে, আলাদা আলাদা করে যে সেকশানগুলো আমি করে রেখেছি, যে প্লেলিস্ট করে রেখেছি, ওখানে কিন্তু ডেডিকেটেড ভিডিও বানানো আছে। ওই জিনিসগুলো পরপর দেখো, মানে যারা শিখতে চাইছো অ্যাকচুয়ালি লাইভ স্ট্রিমিংটা কী করে করবে, পরপর ভিডিওগুলো দেখতে থাকো। তোমার যেগুলো মনে হবে যে যেই জিনিসগুলো আমার দরকার, তুমি সেই ভিডিওগুলোই পাবে, ঠিক আছে। ওবিএস যারা চালাচ্ছ, তো ওবিএসে কী কী সমস্যা হতে পারে সাজানো থেকে শুরু করে আজ অবধি আমি যা যা সমস্যা ফেস করেছি বা যা যা জিনিস এখনও অবধি আমার ওবিএসের স্ক্রিনটা যেই জায়গাতে দাঁড় করিয়েছি, তো সেইগুলো কী করে হয়েছে ওখানে কিন্তু পরপর ভিডিও রয়েছে। প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে যেয়ে তোমার যেই যেই জিনিসগুলো দেখতে ইচ্ছা করছে বা চাইলে তুমি পুরো জিনিসটা যদি ওবিএসটা যদি টোটাল ভালো করে শিখতে চাও তো প্রত্যেকটা ভিডিওই দেখতে পারো এবং প্রত্যেকটা ভিডিও ইনফরমেটিভ। এমন নয় যে কোনোটাতেই কিছু উল্টোপাল্টা বলা হয়েছে বা কোনোটাতে জাস্ট টাইম পাস করা হয়েছে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আলাদা আলাদা কোয়ালিটির কন্টেন্ট আছে। যারা অ্যাকচুয়ালি প্রকৃতভাবে শিখতে চাইছো, লাইভ স্ট্রিমিংটাকে যারা শিখতে চাইছো, অ্যাকচুয়ালি পেশা হিসাবে নিতে চাইছো, তাদের জন্য কিন্তু এগুলো দারুণ একটা অ্যাসেট, ঠিক আছে। তো এইভাবে তোমরা জিনিসগুলো দেখো, মানে তুমি নিজে ইনভেস্ট করতে চাইলেও দেখো, নিজে শিখতে চাইলেও দেখো, অ্যাজ এ সাপোর্ট টিম তুমি যদি কাজ করতে চাও সেটার জন্যও তুমি দেখো। শিখতে চাইলে পুরো জিনিসটা দেখতে হবে, কারণ প্রত্যেকটা এডুকেশন এডুকেশনাল ভিডিও এবং টিউটোরিয়াল ভিডিও এবং সবথেকে বড় কথা বাংলাতে ভিডিও। এই টপিকের উপরে বাংলাতে ভিডিও খুব কম লোক বানায় বা খুবই কম লোক বানায়, বাংলাতে ভিডিও প্রায় নেই বললেই চলে। আমি সেজন্যেই হিন্দি বা ইংলিশের ভিডিও যখনই তুমি সার্চ করবে ম্যাক্সিমাম সেগুলো বেশি করে আসবে। তো আমিও হিন্দির ভিডিও যেগুলো দেখতাম সেখানে দেখে আমারও মনে হয়েছিল যে হিন্দিতেই শুধু কেন ভিডিও থাকবে, আমাদের নিজেদের ভাষায় কেন থাকবে না? কারণ আমি হিন্দি জানি বলে হিন্দিটা আমি বুঝতে পারলাম, অনেকেই থাকে হিন্দি জানে না, কাজটা শেখার ইচ্ছা আছে কিন্তু হিন্দিটা অতটা ভালো বুঝতে পারে না। তো তাদের জন্য তাহলে উপায়টা কী আছে? তাদের জন্য তাহলে বাংলা যদি আমি ভিডিওটা বানাই তারা তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবে, ঠিক আছে। তো সেই হিসাবে কিন্তু বাংলাতে আমি ভিডিওগুলো বানাই, যাতে করে তোমাদের প্রত্যেকে, তোমরা যারা বাংলাতে রয়েছো বা বাংলা ভাষাতে কথা বলো, বাংলাটা যাদের মাতৃভাষা, তো তোমরা বাংলাতে একদম ক্লিয়ারলি বুঝতে পারবে। যে কোনো ডাউট হলে বাংলাতেই লিখছো, আমি বাংলাতেই উত্তর দিচ্ছি। খুব সুন্দর একটা নিজেদের মধ্যে একটা কানেক্টেড ফিল হয়, একটা গ্রুপ আমাদের তৈরি হয় বা একটা টিম গড়ে ওঠে, যাতে করে আমরা কিন্তু সুন্দরভাবে লাইভ স্ট্রিমিংয়ের যে মানে কোর এরিয়াটা রয়েছে এইটাকে আমরা ভালোভাবে বুঝতে পারবো এবং লাইভ স্ট্রিমিংকে আরও আগামী দিনে বিগিনার থেকেই আমরা কিন্তু উন্নত উন্নত আরও করতে পারবো, উন্নতির দিকে নিয়ে যেতে পারবো। ওকে, তো বন্ধুরা প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি আমাদের লাইভ স্ট্রিমিংটা এখানে চলছে। তো আমি এবারে লাইভ স্ট্রিমিংটা শেষ করব, কেননা আর আমার কাছে অতটা সময় নেই, আমাকে অন্য একটু কাজে ব্যস্ত হতে হবে এখন। তো যারা লাইভ স্ট্রিমিংটা লাস্ট অবধি দেখলে বা লাস্ট অবধি যারা পরবর্তীকালে দেখবে, তোমাদের যদি লাইভ স্ট্রিমিং সংক্রান্ত কিছু সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং রিপ্লাই করি। তো আজকের মতো আমি লাইভ স্ট্রিমিংটা এখানেই শেষ করছি। প্রত্যেককে আরও একবার শুভ বিজয় জানালাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।